এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি Ponnobd Electronics এর উত্তরার শোরুমে। চলুন দেখি উত্তরার শোরুমে কোন কোন ধরনের টেলিভিশন অ্যাভেলেবল আছে। আসুন আমার সাথে। দেখুন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Ponnobd Electronics এর উত্তরার শোরুমে। আমি যদি আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দেই যে আমাদের উত্তরার শোরুমে কোন কোন ধরনের টেলিভিশন অ্যাভেলেবল আছে, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এখানেও আমাদের 24 ইঞ্চি থেকে শুরু করে বিগ স্ক্রিন টেলিভিশন, বেশ 75 ইঞ্চ স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন পর্যন্ত এখানে অ্যাভেলেবল আছে। অর্থাৎ আপনি যদি উত্তরার আশেপাশে কোথাও হয়ে থাকেন অথবা আপনি যদি ঢাকা থেকে গাজীপুর বা ময়মনসিংহ এর দিকে যেতে চান, তাহলে যাওয়ার পথে উত্তরার 7 নম্বর সেক্টরের সৈয়দ গ্র্যান্ড সেন্টারের তৃতীয় তলায় এসে আপনি Ponnobd Electronics এর শোরুমে এসে আপনি নিতে পারবেন আপনার ডিজায়ার্ড টেলিভিশনটি। কারণ এখানেও আমাদের 24 ইঞ্চি থেকে 75 ইঞ্চ পর্যন্ত টেলিভিশন সব সময় অ্যাভেলেবল থাকে। আমি একটু দামটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এক নজরে। দেখুন, এখানে 24 ইঞ্চি smart tv পেয়ে যাচ্ছেন আপনি মাত্র ৯,৫০০ টাকায়। এরপরে দেখুন 32 ইঞ্চ স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন যেটি আপনি পাচ্ছেন, এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টটা আছে, এটি পাচ্ছেন আপনি মাত্র ১৬,৫০০ টাকায়, যেখানে 3 বছরের গ্যারান্টি পাবেন আপনি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপরে দেখুন, এখানে রয়েছে 43 ইঞ্চ স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। এই টেলিভিশনটি আপনি পাচ্ছেন মাত্র ১৯,৯০০ টাকায়। এবং এর পাশে যে টেলিভিশনটি আছে এটি হচ্ছে আমাদের 43 inch smart Android television with borderless এবং ভয়েস কন্ট্রোল। এই টেলিভিশনটি পাচ্ছেন আপনি মাত্র ২৫,০০০ টাকায়। এবং ৫০ ইঞ্চ স্মার্ট অ্যান্ড্রয়েড এই টেলিভিশনটি পাচ্ছেন মাত্র ৩২,০০০ টাকায়। এবং এর উপরে যে টেলিভিশনটি দেখতে পাচ্ছেন 43 ইঞ্চ গুগল টিভি। আপনারা জানেন যে Ponnobd Electronics ইতিমধ্যেই গুগল টিভি এনে অনেক সাড়া ফেলেছে এবং এই গুগল টিভিটি আগে আমরা যে প্রাইসে সেল করতাম তার থেকে আমরা দাম কমিয়ে এখন আপনাদের সুবিধার্থে করেছি মাত্র ৩৩,৯০০ টাকায়। এবং এই 55 ইঞ্চ টেলিভিশনটি আপনি পাচ্ছেন মাত্র ৪২,০০০ টাকায়। Can you imagine? ৫৫ ইঞ্চি একটি টেলিভিশন আপনি পাচ্ছেন ৪২,০০০ টাকায়। সুতরাং এই মুহূর্তে যারা দেখছেন উত্তরার আশেপাশে থেকে, তারা আর দেরি না করে আমাদের উত্তরা শোরুমে চলে আসুন। Ponnobd Electronics, আপনি জানেন আমরা অনেক বিশ্বস্ততার সহিত ২০১৮ সাল থেকে উত্তরার এই শোরুম পরিচালনা করছি। এবং আপনারা জানেন আমাদের আরো একটি শোরুম রয়েছে শেওড়াপাড়াতে। আপনি যদি আমাদের অনলাইন প্ল্যাটফর্ম থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই ভিজিট করবেন www.ponnobd.com। এবং আপনি যদি সশরীরে এসে টেলিভিশন পারচেস করতে চান তাহলে উত্তরার এই সাইদ গ্র্যান্ড সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন, অথবা আপনি আমাদের শেওড়াপাড়া শোরুমেও গিয়ে পারচেস করতে পারবেন আপনার ডিজায়ার্ড প্রোডাক্টটি। সবাই আশা করছি আমাদের উত্তরা শোরুম এবং শেওড়াপাড়া শোরুম ভিজিট করে আপনার প্রোডাক্টটি পারচেস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রয়োজনে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইট। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।